লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে একটা বড় সড় বিজ্ঞপ্তি আমাদের সামনে উঠে এসেছে। ডিসেম্বর মাসে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা পেতেন সেই নিয়ে একটা বড় সড় বিজ্ঞপ্তি জানালো নবান্ন। আমরা জানি আমাদের অনেক মা বোনেরাই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে থাকেন, কিন্তু ডিসেম্বর মাসে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে রয়েছে বিশাল বড় সংশয়। সবাই কিন্তু পাবে না টাকা। এছাড়াও বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে আমরা কয়েকদিন ধরেই লক্ষ্য করছি সবাই বলছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হতে পারে। অর্থাৎ আপনাদের মধ্যে এখন যারা 1000 টাকা পাচ্ছেন তারা পরবর্তীতে 2000 টাকা পাবেন, যারা 1200 টাকা পাচ্ছেন তারা পরবর্তীতে কিন্তু 2400 টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। তো আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি মূলত কারা এবারে লক্ষ্মীর ভান্ডারের টাকাটি পাচ্ছেন না, লক্ষ্মীর ভান্ডারের টাকাটি বাড়ানো হলে সেটি কতটা বাড়ানো হবে, কবে বাড়ানো হবে, সবকিছু। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই আশা রাখি। সুধী সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখুন হেডলাইনে লেখা আছে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে, ফাইনাল আপডেট দিল নবান্ন। চিন্তায় থাকা মহিলাদের জন্য বড় সুখবর। অর্থাৎ আপনাদের মধ্যে যারা অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য অনেক চিন্তায় ছিলেন যে কবে ঠিক টাকাটি ঢুকবে, তাদের জন্য অবশেষে সুখবর কিন্তু এখানে এসে গেছে। দেখুন নিচের দিকে লেখা আছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, এই প্রশ্নে এখন রাজ্যের কোটি কোটি মহিলা দুশ্চিন্তায়। সংসারের খরচ, সন্তানের পড়াশোনা, ওষুধ, বাজার সবকিছুর সঙ্গে এই টাকাটা জড়িয়ে আছে। তাই ডিসেম্বরের টাকা কবে মিলবে তা জানতেই প্রতিদিন অপেক্ষা করছেন উপভোক্তারা। চলুন সহজ করে জেনে নিই ডিসেম্বরে লক্ষ্মীর ভান্ডারের টাকাটি ঠিক কবে ঢুকতে পারে। লক্ষ্মীর ভান্ডার রাজ্যের সবথেকে গুরুত্বপূর্ণ প্রকল্প। রাজ্যের সমস্ত সরকারি প্রকল্পের মধ্যে লক্ষ্মীর ভান্ডার আজ সব থেকে জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ প্রকল্পে পরিণত হয়েছে। আগে এই প্রকল্পে মহিলারা পেতেন সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকা, এসসি এসটি অর্থাৎ শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব শ্রেণীর অন্তর্গত মহিলারা পেতেন 1000 টাকা। পরে মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই টাকা বাড়ানো হয়। বর্তমানে মহিলারা পাচ্ছেন সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা, অর্থাৎ শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1200 টাকা। এই টাকা দিয়ে হাজার হাজার পরিবারের সংসার চালানো সম্ভব হচ্ছে। অনেক মহিলা এই টাকা দিয়ে সন্তানের স্কুল খরচ দেন, বাজার করেন, ঘরের ওষুধপত্র কেনেন, বিদ্যুৎ বিল বা অন্যান্য খরচা চালান। তাই প্রতি মাসে এই টাকার অপেক্ষা কিন্তু থেকেই যায়। এবার এই ডিসেম্বর মাসের টাকা নিয়ে রয়েছে সংশয়। দেখুন লেখা আছে ডিসেম্বর মাসের টাকা সাধারণত কবে আসে। প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা সাধারণত 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে ঢোকে, উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যায়। কিন্তু ডিসেম্বর মাসে এবার একটু আলাদা পরিস্থিতি। তো এই মাসের টাকা দেরিতে ঢোকার কারণ হচ্ছে সরকারি সূত্রে খবর, বর্তমানে বহু প্রকল্পের ভুয়ো নাম বাদ দেওয়া, ভুল অ্যাকাউন্ট সংশোধন সহ একাধিক যাচাই চলছে। সরকার চাইছে কোনো ভুয়ো নাম যাতে টাকা না পায়, কারো ভুল অ্যাকাউন্টে যাতে টাকা না যায়, সরকারি টাকা যেন সঠিক মানুষের কাছেই পৌঁছায়, এই কারণেই ডিসেম্বর মাসে টাকা দিতে সামান্য দেরি হতে পারে বলে জানিয়েছেন সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পরের প্রশ্ন হচ্ছে, টাকা কবে ঢুকতে পারে? নবান্ন সূত্রের খবর অনুযায়ী ডিসেম্বরের শুরু থেকেই টাকা পাঠানোর চেষ্টা থাকবে। তবে কিছু ক্ষেত্রে দেরি হলে ডিসেম্বরের 15 তারিখের মধ্যেই টাকা সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে যাবে। যেসব মহিলার লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তারা খুব শীঘ্রই কিন্তু টাকা পেতে চলেছেন। যদি 15 তারিখের পরে টাকা না আসে তাহলে কি করবেন? সেক্ষেত্রে করণীয়, নিজের ব্লক অফিসে যোগাযোগ করুন বা সামাজিক সুরক্ষা দপ্তরে জানান। ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা যাচাই করুন, ওটা সব থেকে ইম্পর্টেন্ট। ব্যাংক অ্যাকাউন্ট যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো মতেই টাকা ঢুকবে না। নাম, আধার অ্যাকাউন্টের সাথে একদম ঠিকঠাকভাবে লিঙ্ক আছে নাকি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ঠিকঠাকভাবে চেক করুন। এবার দেখুন, হেডলাইনে বলছে লক্ষ্মীর ভান্ডারের টাকা কি আরো বাড়বে, যেটা নিয়ে চলেছে হাজারটি প্রশ্ন। দেখুন, প্রতিবেদনে স্পষ্ট বলছে, বর্তমানে জোরালো জল্পনা চলছে যে 2026 সালের বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরো বাড়তে পারে। সম্ভাব্য আলোচনা হচ্ছে, যারা ইতিমধ্যেই 1000 টাকা করে পাচ্ছেন তারা 1500 টাকা পর্যন্ত পাবেন, যারা 1200 টাকা পাচ্ছেন তারা কিন্তু 2200 টাকা পর্যন্ত পেতে পারেন। তবে এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। ঘোষণা না হওয়া পর্যন্ত আগের মতোই টাকা দেওয়া হবে। শেষ একটা কথা যেটা এখানে বলছে, যাদের স্ট্যাটাস এখনো পর্যন্ত ঠিক আছে তাদের আতঙ্কের কোনো কারণ নেই। ডিসেম্বর মাসেই কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে যাবে। 15 তারিখের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢুকে যাবে। তো এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনি স্পষ্টভাবে বুঝতে পারলেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঠিক কবে আপনার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী লক্ষ্মীর ভান্ডার ও যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ততদিন পর্যন্ত নমস্কার।